ভিডিও নিয়ে আসলাম। এই যে দেখেন এই দোকানে, দোকানের নাম কি ভাই?
রশিদ,
আব্দুর রশিদ। হ্যাঁ, রশিদ এন্টারপ্রাইজ।
রশিদ এন্টারপ্রাইজ।
এখানে দেখেন প্রথমে দেখতেছি আমরা বিসমিল্লাহির রহমানির রহিম। এটার হাতে কত ভাই?
এটা সত্তর টাকা করে।
এইটা সত্তর টাকা। আর কি আছে? আয়তাল কুর্সি আছে, একটু আয়তাল কুর্সি দেখান একটা। হ্যাঁ, এই যে আয়তাল কুর্সি দেখেন রশিদ এন্টারপ্রাইজে, এটার দাম কত?
সত্তর টাকা।
এটা সত্তর টাকা। মানে এই সাইজের যেগুলো সবই সত্তর, ছোটো সাইজের।
হ্যাঁ,
একটু অন্য কিছু দেখান,
ভাই, এ কথাটা কই আমগো মার্কেটটা নষ্ট করেন আপনারা।
দেখেন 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 আর কিছু অন্য কিছু অন্য কিছু দেখান তো। একটা ফুল, ফুলের কিছু দেখান, ফুলের সিনারি দেখান। হ্যাঁ, ফুলের সিনারি, ফুলের সিনারি এটা কত?
এটা সত্তর টাকা।
সত্তর টাকা। অন্য দেখেন ফুলের কোনো ফাইভ ডি থ্রি ডি একটা ই দেখান ফুলের। হ্যাঁ দেখান, একটু দেখান।
এই যে ফাইভ ডি,
হ্যাঁ, ফাইভ ডি, এটা কত দাম? এটা তিনশো তিরিশ।
এটা তিনশো তিরিশ।
এইটা তিনশো তিরিশ, এটা ফাইভ ডি। দেখেন দূরের থেকে মনে হচ্ছে যে ফুলগুলো বেরিয়ে আসতেছে নাকি? আর কি আছে একটু দেখান তো ভাই, আর একটা জিনিস দেখান। অনেক অনেক ওই আছে মাল দেখান, এই যে পুরা ভরা। এই যে এখানে সব ধরনের পাইকারি রেট, পাইকারি রেটে বিক্রি হয়, খুচরাও দিতে পারবেন। এইটা কি লেখা? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর দাম কত?
বারোশো।
বারোশো। এটা এটা কি? এটা কাঁচের উপর গ্লাস দিয়া?
না না, পিত্ত দিলে পাথর।
হ্যাঁ, পাথর। এটা পাথরের কি বলে অলমেট না?
হুম, ওয়ালমেট।
পাথরের অলমেট। এটা বারোশো টাকা। ভাঙবে না? পড়লে ভাঙবে না?
না,
যা পড়লে ভাঙবে না। দেখে পাথরের উপরে দেখা যাচ্ছে এই যে এইটা, এই যে। আর কি আছে এরকম? আর একটা জিনিস দেখান, আর কিছু দেখান তো। এই যে দেখেন, এই যে ফুল আছে, ছোট ছোট ফুল। এই যে এখানে আরবি লেখা, এই যে আরবি লেখা, এই যে আল্লাহ মোহাম্মদ,
এই যে এই যে এটার মধ্যে তিনটা আছে, একটা হচ্ছে আপনার কালেমা, আর একটা হচ্ছে আয়াতুল কুরসি, আর একটা হচ্ছে মোহাম্মদ।
হুম মোহাম্মদ, ওই পাশে মোহাম্মদ, হ্যাঁ আল্লাহ মোহাম্মদ আয়াতুল কুরসি লেখা আছে।
এটা হচ্ছে আল্লাহ, সরি আল্লাহ।
দেখেন এই যে, এইটার দাম কত?
এটা সত্তর টাকা।
সত্তর টাকা। ধন্যবাদ আপনাকে।